তনিমা তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য কিছুতেই সকালবেলা ব্রেকফাস্ট রান্না করতে চায় না, কারণ সকালবেলা ঘুম থেকে উঠতেই তার গায়ে জ্বর আসে। তার উপর ঘুম থেকে উঠে তার পক্ষে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করা খুবই চাপের ব্যাপার। তাই সে সবসময় ডিনারের খাবারগুলোই ব্রেকফাস্ট হিসেবে চালিয়ে দেয়, যার ফলে প্রত্যেক দিন তনিমা শ্বশুরবাড়ির লোকেদেরকে সকালবেলার ব্রেকফাস্টে ডিনারের বেঁচে থাকা বাসি খাবার খেতে হয়। একদিন তনিমা যখন বেলা পর্যন্ত নাক ডেকে ঘুমায়, তখন তার শাশুড়িমা এবং ননদ সেখানে আসে। কি ব্যাপার বৌমা, বেলা নটা বাজে আর তুমি এখনো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছ? তোমাকে যে কালকে রাত্রিবেলা বললাম আজকে ব্রেকফাস্টে আমাদেরকে গরম গরম লুচি আর আলুর তরকারি রান্না করে দিতে, কিন্তু তুমি এখনো ঘুমাচ্ছ। এরপর তুমি কখন ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রান্না করবে শুনি? কি গো বৌদি, ঘুম থেকে ওঠো। তুমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রান্না করলে তারপর আমি সেটা টিফিনে নিয়ে কলেজে যাব, কারণ প্রত্যেকদিন আমার এরকম ডিনারের খাবার টিফিন বক্সে ভরে নিয়ে যেতে ভালো লাগে না। উফ বাবারে বাবা, বিয়ের পর আমার জীবন থেকে শান্তিতে ঘুমটাই চলে গেছে। আরে কালকে রাত্রিবেলা তো তোমাদেরকে গরম গরম ফ্রাইড রাইস আর চিকেন রান্না করে দিলাম, ওই খাবার এখনো বেঁচে আছে, ওগুলো কে খাবে বলো তো? এখন সকালবেলা আবার শুধু শুধু লুচি তরকারি রান্না করতে যাব কেন? ছোট এক বাটি ফ্রাইড রাইস আর দুটো হাড়যুক্ত মাংস পড়ে আছে, ওটা কখনো ব্রেকফাস্টে খাওয়া যায় নাকি? তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমাদেরকে ব্রেকফাস্ট বানিয়ে দাও, আমাদের খুব খিদে পেয়েছে। ঠিক আছে, আপনারা গিয়ে বসুন, আমি দেখছি কি করা যায়। কিছুক্ষণ পর তানিয়া কোনো মতে ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু সে যখন ফ্রেশ হয়ে রান্নাঘরে যায় তখন, আমার এখন ময়দা মেখে লুচি বেলে তারপর লুচি তরকারি করতে বয়েই গেছে, এতক্ষণ ধরে কেউ ব্রেকফাস্ট রান্না করে নাকি? এই বলে তনিমা ফ্রিজ খুলে দেখে দুদিন আগেকার বাসি রুটি এবং এবং রাত্রিবেলা রান্না করা রাজমা পড়ে আছে, তার সাথে গতকাল রাত্রিবেলার ফ্রাইড রাইস এবং অল্প একটু মাংস তো থাকেই। তাই তখনই তনিমা সেই খাবারগুলো মাইক্রো ওভেনে গরম করে। তনিমা যখন খাবারগুলো সবাইকে খেতে দেয় তখন, কি ব্যাপার বৌদি, তুমি যে বললে গরম গরম লুচি আর তরকারি করবে, কিন্তু তুমি তো আবার আমাদেরকে বাসি ডিনার খেতে দিলে। এরকম কিন্তু ভালো লাগে না বৌদি। প্রত্যেকদিন বাসি খাবার ব্রেকফাস্টে খেয়ে খেয়ে আমার পেটে পাথর হয়ে যাচ্ছে। আমার বন্ধুরা কত ভালো ভালো টিফিন নিয়ে যায়, আর আমি কিছুতেই ভালো টিফিন নিয়ে যেতে পারি না। এতই যখন ভালো টিফিন খাওয়ার শখ, তাহলে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট রান্না করো না কেন তুমি? সবসময় আমার অপেক্ষা করে বসে থাকলে হবে? আর ফ্রিজে দুদিন আগেকার রাত্রিবেলার অনেকগুলো রুটি রাজমা তরকারি পড়েছিল, এগুলো এখন কে খাবে শুনি? আগে এসব খাবারগুলো শেষ করো, তারপরে একদিন ব্রেকফাস্ট রান্না করবো কিনা ভাবা যাবে। সত্যি বৌমা, তোমাকে নিয়ে যে কি করবো আমি জানি না।
দুপুর হতে না হতেই তনিমা আবার গরম গরম ভাত বসিয়ে দেয়, কিন্তু সেই ভাতের সাথে সে কোনো ডাল কিংবা তরকারি রান্না করে না, কারণ সে আজকে সবাইকে জল ভাত খাওয়াবে বলে ঠিক করে। এমনকি রাত্রিবেলাতেও তার রান্না বান্না করতে ইচ্ছা হয় না, তাই সে অনলাইন থেকে খাবার অর্ডার করে সবাইকে খাইয়ে দেয়। পরের দিন ব্রেকফাস্টে সে সবাইকে গতকাল রাত্রিবেলার রেস্টুরেন্ট থেকে অর্ডার করা বেঁচে থাকা খাবার খাইয়ে দেয়। এভাবেই কোনো মতে তাদের জীবন কাটতে থাকে। একদিন তনিমার দুই বান্ধবী রিয়া এবং অন্তরা তাদের বাড়িতে আসে। তোরা আজকে সকালবেলা আমার বাড়িতে আসবি বলে আমি তোদের জন্য গরম গরম কচুরি আর তার সাথে জিলিপি নিয়ে এসেছি। তোরা এখন গরম গরম কচুরি আর জিলিপি খা, তারপর আমরা একসঙ্গে বসে গল্প করব। এই বলে তনিমা তার দুই বান্ধবীকে গরম গরম টাটকা কচুরি এবং জিলিপি খেতে দেয়, যা দেখে তার শ্বশুরবাড়ির লোকেদের খুবই রাগ হয়। তোমার কি ব্যাপার বলো তো বৌমা, তুমি তোমার দুই বান্ধবীকে টাটকা কচুরি খাওয়াচ্ছ, তার সাথে জিলিপি খাওয়াচ্ছ, কিন্তু আমাদের জন্য তুমি তো কখনো কচুরি জিলিপি আনতে পারলে না। আমরা কি বানের জলে ভেসে এসেছি? আচ্ছা মুশকিল তো, আপনার ছেলে অফিসে যাওয়ার সময় শুধুমাত্র আমার দুই বান্ধবীর জন্যই কচুরি আর জিলিপি কেনার টাকা দিয়ে গেছে, তাই আমি আপনাদের জন্য কিছু নিয়ে আসতে পারলাম না। আর তাছাড়া আপনাদের জন্য কালকে রাত্রিবেলার ডিম টোস্ট আর অমলেট পড়ে আছে। আমি যদি আপনাদের জন্য কচুরি নিয়ে আসতাম তাহলে রাতের বেঁচে থাকা খাবারগুলো কে খেত? আমি এত এত বাসি খাবার ফ্রিজে জমাতে পারবো না। এমন সময় তনিমার তার শ্বশুরবাড়ির লোকেদের প্রতি ব্যবহার দেখে তার বান্ধবীরা খুবই অবাক হয়। একদিন রাত্রিবেলা অরুণ অফিস থেকে বাড়ি ফেরার সময় সবার জন্য গরম গরম পিৎজা এবং তার সাথে চিকেন নুডলস নিয়ে আসে। তারা সবাই মিলে একসঙ্গে যখন ডিনার টেবিলে খাওয়া দাওয়া করতে বসে তখন তনিমা বেশি করে পিৎজা এবং নুডলস খেতে শুরু করে। সত্যি এগুলো আমার একটুও বাঁচিয়ে রাখতে ইচ্ছা করছে না। আর হ্যাঁ, আপনারাও কিন্তু খাবার নষ্ট করবেন না, সব খেয়ে নেবেন। আমাকে যেন কোনো খাবার ফ্রিজে তুলতে না হয়। কেন বৌমা, আমার ছেলে তো অনেকটাই পিৎজা আর নুডলস নিয়ে এসেছে, তুমি রাত্রিবেলা সব খেয়ে নিচ্ছ কেন? কিছুটা খাবার বাঁচিয়ে রাখো, কালকে সকালবেলা ব্রেকফাস্টে আমরা এই নুডলস আর পিৎজা খাবো। না না, এসব খাবার বাঁচিয়ে রাখার কোনো দরকার নেই, কারণ আমি ফোনে দেখেছি রেস্টুরেন্টের খাবার বাঁচিয়ে রেখে বাসি করে খেলে সবার নাকি শরীর খারাপ করে, তাই রাতের খাবার রাতেই খেয়ে নেওয়া উচিত। তনিমার মুখে এরকম চালাকি কথা শুনে তার পরিবার ব্যাপারটা খুব ভালো মতোই বুঝতে পারে, কারণ যেহেতু সেদিন রাত্রিবেলা খুব ভালো ভালো খাবার থাকে, তাই তনিমা কিছুতেই সেই খাবারগুলো সকালের জন্য বাঁচিয়ে রাখতে চায় না, কারণ সকাল হলেই সেই খাবারে বাড়ির প্রত্যেকে ভাগ বসাবে।
সে তুমি যাই বলো না কেন বৌদি, এখন তো ভালো খাবার হয়েছে, তাই এই খাবারটা কালকে সকালে ব্রেকফাস্টে খেলে আমাদের কোনো ক্ষতি হবে না। তুমি খাবারগুলো বরঞ্চ ফ্রিজে তুলে রাখো, প্রয়োজনের বেশি খাবার খাওয়ার দরকার নেই। তাই না চাইতেও ডিনারের ভালো ভালো খাবারগুলো তাকে ফ্রিজে তুলে রেখে দিতে হয়। কিন্তু মাঝ রাত্রিবেলা তার খুবই খিদে পায়, তাই তনিমা রাত তিনটের সময় ঘুম থেকে উঠে সব খাবার গরম করে খেয়ে নেয়। তখন তনিমা পাঁচ দিন আগেকার রাত্রিবেলার বাসি ভাত এবং ঢেঁড়সের তরকারি সবাইকে পরিবেশন করে। ইস, ভাতগুলো কেমন গলে গেছে। বৌদি, তুমি এরকম পচা ভাত আমাদেরকে ব্রেকফাস্টে খেতে দিচ্ছ কেন? কালকে রাত্রিবেলা নুডলস আর পিৎজা কোথায় গেল? আর বলো না পাখি, সকালবেলা ওই খাবারগুলো বার করে রান্নাঘরের জানালার পাশে রেখেছিলাম, কখন কাক এসে মুখ দিয়ে চলে গেছে বুঝতেই পারিনি, তাই সব খাবারগুলো ফেলতে হয়েছে। ফ্রিজে তো আর কোনো খাবারও ছিল না, তাই তোমাদেরকে এই ভাত আর ঢ্যাঁড়সের তরকারি খেতে দিলাম। এই খাবারগুলো তো ভালোই আছে, তোমরা খেয়ে নিতে পারবে। কালকে রাত্রিবেলার খাবার কোন কাক খেয়েছে সেটা ভালো মতোই বোঝা যাচ্ছে। আমরা এরকম পচা ভাত ঢেঁড়সের তরকারি ব্রেকফাস্টে খেতে পারবো না। এই বলে তারা ব্রেকফাস্ট না খেয়েই সেখান থেকে চলে যায়। কিন্তু তাতেও তনিমা কিছু মনে করে না। একদিন তনিমা তার বাপের বাড়িতে যাবে বলে ঠিক করে, কারণ আজকে তনিমার বাবা এবং মায়ের জন্মদিন। মা, আমি চললাম, আপনাদের যা খেতে ইচ্ছা হবে আপনারা রান্না করে খেয়ে নিতে পারেন। আর হ্যাঁ, আমি বাপের বাড়ি থেকে যদি পারি তাহলে আপনাদের জন্য ভালো ভালো খাবার নিয়ে আসবো। এই বলে তনিমা বাপের বাড়িতে চলে যায়। সেদিন তনিমা শাশুড়িমা এবং ননদ নিজেদের জন্য ভালো ভালো ব্রেকফাস্ট রান্না করে খায়। দেখতে দেখতে সারাদিন পেরিয়ে যায়। রাত্রিবেলা তনিমা বাপের বাড়ি থেকে ফিরে আসে। সে তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য গরম গরম biryani, fried rice, mutton chaap আরও অনেক কিছু খাবার নিয়ে আসে। কিন্তু সেই খাবারগুলো তনিমা যখন তার পরিবারকে পরিবেশন করতে যাবে তখন, বৌমা, আমরা সকালবেলা থেকে অনেক ভালো ভালো খাবার খেয়েছি, তাই আমাদের পেটে এখন আর খিদে নেই। এমনিতেও তোমার ননদ কিছুক্ষণ আগে ফুচকা নিয়ে এসেছিল, তাই আমাদের পেট একেবারে ভরে গেছে। সে কি, আমার বাপের বাড়ি থেকে এত ভালোবেসে আমি আপনাদের জন্য খাবার নিয়ে এলাম, আর আপনারা কোনো খাবার খাবেন না? বৌদি, তুমি বরঞ্চ এই খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দাও, আমরা কালকে খেয়ে নেব। ননদের কথা মতো তনিমা খাবারগুলো ফ্রিজে তুলে রেখে দেয়। পরের দিন সকালে তনিমা যখন রাত্রিবেলার খাবারগুলো গরম করে সবাইকে খেতে দেয় তখন,
তনিমা, আজকে সকাল থেকে না আমার শরীরটা একদম ভালো নেই। কালকে তুমি বাড়ি ছিলে না তো, তাই আমরা অনেক ভালো ভালো খাওয়া দাওয়া করেছি, তাই আমার শরীরটা এখন একদম ভালো লাগছে না। আর আমি মানছি তুমি খাবারগুলো গরম করেছো, তুমি এগুলো আবার ফ্রিজে তুলে রেখে দাও, কেননা আমরা আজকে ব্রেকফাস্টে মুড়ি আর বাতাসা খাবো।
তোমাদের কি হয়েছে বলো তো? আমার বাপের বাড়ি থেকে খাবার নিয়ে এসেছি বলে তোমরা কালকে রাত্রিবেলা থেকে আমাকে ঘুরিয়ে যাচ্ছ। কালকেও তোমরা খেলে না, আজকেও ব্রেকফাস্ট খেতে চাইছো না। ওদিকে আমার মা বাড়ি বাড়ি জিজ্ঞাসা করছে যে তোমরা খাবারগুলো খেয়েছো কিনা। এবার আমি কি বলবো বলো তো? তোমার মা তো আমাদের নিমন্ত্রণ করেনি, তাই আমরা খেলাম কি খেলাম না জানার কোনো দরকার নেই। তুমি খাবারগুলো ফ্রিজে রেখে দাও, রাত্রিবেলা যদি ইচ্ছা হয় তাহলে খাবো। এই শুনে তনিমার খুবই খারাপ লাগে। রাত্রিবেলাতেও তনিমা যখন সেই খাবারগুলো সবাইকে খেতে বলে তখনও কেউ সেই খাবার খেতে চায় না। এভাবেই দেখতে দেখতে দুই তিন দিন কেটে যায়। তবে এখনো পর্যন্ত তনিমা তার পরিবারকে সকালের ব্রেকফাস্টে রাতের বেঁচে থাকা খাবার খেতে দেয়, কিন্তু তবুও তনিমার শ্বশুরবাড়ির লোকজন তনিমার বাপের বাড়ি থেকে পাঠানো সেই খাবারগুলো খেতে চায় না। আপনাদের নাটক কম নয়। আমি বাপের বাড়ি থেকে সেদিনকে রাত্রিবেলা খাবার নিয়ে আসলাম, সেটা আমি প্রত্যেকদিন ব্রেকফাস্টে গরম করছি, কিন্তু আপনারা খেতেই চাইছেন না। এসব নাটকের কি কোনো মানে হয়? হ্যাঁ, শোনো বৌমা, একদম উল্টোপাল্টা কথা বলবে না। রাত্রিবেলা ডিনারের খাবার সকালবেলা বাসি করে ব্রেকফাস্টে গরম করে খাওয়া তুমিই তো আমাদের অভ্যাস করিয়েছো, কিন্তু ব্রেকফাস্টে আমরা কি খাবো সেটা তুমি আমাদের বলতে পারো না। তুমি কিছুদিন আগে রাত্রিবেলা যেই খাবারগুলো রান্না করেছিলে সেগুলো আমরা সকালবেলা গরম করে খাচ্ছি, কিন্তু তোমার বাপের বাড়ির খাবার খাচ্ছি না বলে তুমি রেগে যাচ্ছ কেন? আমাদের যা ইচ্ছা হয় আমরা তাই খাবো। তনিমা এই কথা শুনে নিজের ভুল বুঝতে পারে, কারণ যেহেতু তনিমার বাবা মা তনিমার শ্বশুরবাড়ির লোকজনকে নিজেদের বাড়িতে নিমন্ত্রণ করে না, তাই তনিমার শ্বশুরবাড়ির লোকজন কিছুতেই তনিমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা খাবার খেতে চায় না। তারা রাতের বেঁচে থাকা খাবার ব্রেকফাস্টে খেয়ে নিলেও তনিমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা ভালো মন্দ খাবারের দিকে ফিরেও তাকায় না, যার ফলে তনিমা ভীষণই লজ্জিত বোধ করে। আমাকে ক্ষমা করে দিন, আমি মানছি যে আমাদের ভুল হয়েছে, তাই বলে এরকম করে আমাকে শাস্তি দেবেন না। আর হ্যাঁ, প্রত্যেকদিন ব্রেকফাস্টে আপনাদেরকে ডিনারের খাবার গরম করে খাওয়ানো আমার উচিত হয়নি। আমার উপর রাগ করেই আপনারা আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসা খাবারগুলো খাচ্ছেন না, এটা আমি বুঝতেই পারছি, কিন্তু আমি আর কখনো আপনাদেরকে রাত্রিবেলার খাবার সকালবেলা খেতে দেব না। আমাকে দয়া করে এরকম শাস্তি দেবেন না। তনিমা এরকম করুণ সুরে ক্ষমা চাইলে তার শ্বশুরবাড়ির লোকেরা তাকে ক্ষমা করে দেয়। সেদিনের পর থেকে তনিমা কোনোদিনও রাত্রিবেলার বাসি খাবার সকালবেলা তার শ্বশুরবাড়ির লোকেদেরকে গরম করে খাওয়ায় না। সে প্রত্যেকদিন তার সাধ্যমতো সকালবেলা টাটকা খাবার রান্না করে সবাইকে খাওয়ায়। কি বলছোটা কি বিক্রম? আমাদের এই কয়েকদিন এই শাক পাতা খেয়ে থাকতে হবে? এখানে কিছুই পাওয়া যায় না। গ্রামের লোকেরা এসব কিচ্ছু খায় না। তাহলে তোমরা সারাদিন কি খাও? শুধু ডাল ভাত আর রুটি তরকারি? আমি কি করে পারবো এসব খেয়ে থাকতে বিক্রম? তুমি আমাকে আগে বলতে পারতে, তাহলে অন্তত আমি কিছু খাবার কিনে আনতে পারতাম।
এই বলে রুবি কাঁদতে থাকে। তার কথা শুনে নিশা বলে, আমরা তো কিছু রান্না করতেও পারি না, এখানে তো ইন্ডাকশনও নেই। ইন্ডাকশন থাকলে তাও ইউটিউব দেখে কিছু একটা রান্না করে নেওয়া যেত। এখানে ওই কাঠের উনুনে আমি কিভাবে রান্না করব? তাদের এসব কথা শুনে তাদের স্বামী বিক্রম এবং বিকাশ খুবই চিন্তায় পড়ে। বিক্রম এবং বিকাশ গ্রামে বড় হলেও তাদের মা তাদেরকে পড়াশোনা করার জন্য শহরে পাঠিয়েছিল। তারা সেখানেই পড়াশোনা করে এবং চাকরি করতে শুরু করে। তাদেরই অফিসে কাজ করত রুবি এবং নিশা। তারা দুই ভাই রুবি এবং নিশাকে খুবই পছন্দ করে। শহরে তারা তাদের মাকে না জানিয়েই তাদের দুজনের সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ করে। এভাবেই দিন কাটাতে থাকে। একদিন বিক্রম এবং বিকাশের মা মনোরমা দেবী তাদেরকে ফোন করে। কি ব্যাপার তোদের বিক্রম, মাকে একদমই ভুলে গেছিস দেখছি। আগের মতো চিঠিও লিখিস না। কতদিন হয়ে গেল তোরা গ্রামে আসিস না বলতো? তোরা তো জানিস যে আমার ফোন নেই। তোদের সাথে কথা বলতে গেলে আমাকে দুই কিলোমিটার হেঁটে তোর মাসির বাড়িতে আসতে হয়। এই বয়সে এত ধকল সহ্য হয় বলতো? কোথায় তোরা দুজনে আমার বৃদ্ধ বয়সের লাঠি হবি তা নয়।
মা, সবে আমরা চাকরিতে জয়েন করেছি, তাই কিভাবে ছুটি নিতে পারি বলো তো? তাই তো যেতে পারিনি। কয়েকদিনের মধ্যেই ছুটি নিয়ে তোমার কাছে যাব, তুমি চিন্তা করো না।
এই বলে বিক্রম ফোন রেখে দেয়।
তুই এখন আমাদের বউদের কথা মাকে জানালি না, আবার বলে দিলি গ্রামে যাবি। তখন হঠাৎ করে বৌদি আর নিশাকে দেখলে মা যদি রাগারাগি করে, আর তুই ওদেরকে না জানিয়ে মাকে গ্রামে যাওয়ার কথা বলে দিলি কেন? ওরা যদি না যেতে চাই তখন কি হবে? আরে বাবা, কেন যাবে না শুনি? ওদেরও তো ছুটি দরকার। আর আমাদের গ্রামে অত সুন্দর পরিবেশ আর সরল লোকজনদের মাঝে ছুটি কাটানোর মজাই আলাদা। তুই চিন্তা করিস না, আমি রুবি আর নিশাকে জানিয়ে আজই টিকিট কেটে নেব।
এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। বিক্রম এবং বিকাশ তাদের নিজের নিজের বউদেরকে নিয়ে গ্রামে চলে আসে। স্টেশন থেকে বেরিয়ে রুবি বলে, এই নিশা, তাড়াতাড়ি ফোনটা বের কর তো, একটা ক্যাব বুক করতে হবে। একে ট্রেনে এতক্ষণ গরমের মধ্যে বসে আমার আর ভালো লাগছে না। ক্যাবটা এলে একটু এসি চালিয়ে বসতে পারবো। বিক্রম এবং বিকাশ রুবির কথা শুনে হাসতে থাকে। এই, তোমরা হাসছো কেন এভাবে? আমাকে নিয়ে মজা করছো?
তা নয় তো আর কাকে নিয়ে মজা করব? এই গ্রামে তুমি কোথায় ক্যাব পাবে? এখানে ক্যাব তো দূরের কথা, ক্যাবের সিও পাবে না। হয় হেঁটে হেঁটে যেতে হবে আর নয়তো গরুর গাড়িতে। তোমরা যেটা বলবে সেটাতেই আমরা রাজি। <laughs>
ক্যাব নেই? ও মাই গড! আচ্ছা, তোমাদের বাড়িতে এসি আছে তো? তাহলেই হবে।
হ্যাঁ, এসি আছে তো, তুমি আগে চলো না তাড়াতাড়ি।
এই বলে তারা সেখান থেকে চলে যায় এবং তাদের বাড়িতে এসে পৌঁছায়। সেখানে এসে বিক্রমদের ঘরবাড়ি দেখে রুবি এবং নিশা নাক সিটকায়। মনোরমা দেবী তার ছেলের সঙ্গে দুটো মেয়েকে দেখে চমকে ওঠে। বিক্রম আর বিকাশকে জিজ্ঞাসা করায় তারা তাদের বিয়ের কথা জানায়। মনোরমা দেবী তাদের বিয়ের কথা শুনে খুবই খুশি হয়। আমার দুই বৌমা তো একদম সিনেমার হিরোইনদের মতো হয়েছে। কি সুন্দর দেখতে দুজনকে। এত মিষ্টি মেয়ে আমি চাইলেও কোথাও খুঁজে পেতাম না।
এই বলে মনোরমা দেবী তাদের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করতে যাবে, তখনই রুবি বলে, আরে আরে, এ কি করছেন? চুলে হাত দিচ্ছেন কেন? কি জানি কোন ঘুঁটে গোবর ঘেটে এসেছেন, হাতগুলোর অবস্থা দেখেছেন? আপনি ম্যানিকিওর করেন না? আমার চুলটা এখনই নষ্ট হয়ে যেত। ট্রেনে আসতে গিয়ে কি কম ধুলো ময়লা লেগেছে যে আপনি আবার ময়লা হাত লাগাতে চাইছেন? না বৌমা, ময়লা কেন লাগাতে যাব, আমি আশীর্বাদ করতে যাচ্ছিলাম। বৌমাদের মুখ প্রথমবার দেখলাম তো, সেই জন্য।
ওসব আশীর্বাদ টাশীর্বাদ পরে হবে, আগে আমাদেরকে ঘরে নিয়ে চলুন। এসিটা চালিয়ে একটু বসি, শরীরটা বড্ড খারাপ লাগছে, একটু বিশ্রাম করব।
নিশা, তুমি কিভাবে আমার মায়ের সাথে কথা বলছো? মা আশীর্বাদ করতে চাইছে আর তুমি বলছো পরে করতে। এইসব শিখেছো শহরে পড়াশোনা করে?
তোমার বৌদি যে কত কিছু বললো, তোমার দাদা তো একটুও বকলো না, আর তুমি আমাকে এভাবে বকছো।
এই কথা শুনে বিক্রম খুবই রেগে যায় আর রুবিকে অনেক বকাবকি করতে থাকে। বাড়িতে এসেই তার ছেলে বৌমারা এভাবে ঝগড়া করছে দেখে মনোরমা দেবীর খুবই খারাপ লাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন আর এত কথা না বলে দুজনে ঘরে চলে যাও, ওখানে গিয়ে বিশ্রাম করো। বাড়িতে এসেই ঝামেলা করছো কেন বাচ্চাদের মতো? নিজে অশান্তি বাঁধিয়ে নিজেই আবার নাটক করছে, বুড়ি তো দেখছি ভালোই অভিনয় করতে পারে। তারা চারজনে বিক্রম এবং বিকাশ তাদের বউদেরকে নিয়ে নিজের নিজের ঘরে চলে যায়। এ কি বিক্রম, এসি কোথায়? তুমি যে বললে এসি আছে, তুমি আমাকে এমন মিথ্যা কথা কেন বললে? এসি নেই দেখে আমার গরম যেন আরো বেড়ে গেল। তুমি এটা ঠিক করলে না, আমি এখানে কিভাবে থাকবো? বাবারে, কি শক্ত বিছানা, বেডের উপর ম্যাট্রেসও নেই। রুবির কথা শেষ হতেই বিক্রম তাদের ঘরের জানালা খুলে দেয়। সেখান থেকে ফুরফুরে হাওয়া আসতে শুরু করে।
এই দেখো এসি, এসির হাওয়া কি এর থেকে ভালো হতে পারে বলো? এরকম প্রকৃতির স্নিগ্ধ হাওয়া তুমি শহরে কোথায় পাবে বলো তো?
তখনই তাদের ঘরে নিশা চলে আসে।
তুমি এখনো হাওয়া খাওয়া নিয়ে চিন্তা করছো, আর ওদিকে আমরা কি খাবো তার কোনো ব্যবস্থা নেই। আমার তো পেটের ভেতরে ছুঁচো লাফাচ্ছে, আমার খুব জোরে খিদে পেয়েছে, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
ব্যবস্থা করার কি আছে, তুই আমার কিংবা তোর নিজের ফোন থেকে খাবার অর্ডার করে দে, তাহলেই তো সমস্যা থাকবে না। খাবার আস্তে আস্তে আমরা ফ্রেশ হয়ে যাব।
আমি ট্রাই করে দেখেছি, এখানে ফোনের নেটওয়ার্ক পর্যন্ত আসছে না, এমনকি এদের বাড়িতে কারেন্ট পর্যন্ত নেই। আমি ফোনে চার্জও দিতে পারলাম না, আর তুমি খাবার অর্ডার করার কথা বলছো। তুমি বুঝতে পারছো না আমরা কেমন জায়গায় এসে পৌঁছেছি?
নেটওয়ার্ক এখানে কখনোই থাকে না। তোমাদের কি মনে হয় মা কেন দু কিলোমিটার হেঁটে আমাদের ফোন করতে যেত? আর নেটওয়ার্ক থাকলেও এখানে খাবার অর্ডার করার মতো কোনো ফেসিলিটি নেই। পিৎজা, বার্গার, বিরিয়ানি এখানে কেউ খায় না, সবাই যে যার নিজের ঘরে খাবার তৈরি করে খায়, বুঝেছো?
খাবার খাওয়া নিয়ে ছেলে বৌমাদের মধ্যে কথা কাটাকাটি হচ্ছে দেখে মনোরমা দেবী সেখানে আসে আর বলে যে সে নিজেই সকলের জন্য খাবার বানিয়ে দেবে, কাউকে খাবারের জন্য চিন্তা করতে হবে না। শরীর অসুস্থ হওয়া সত্ত্বেও মনোরমা দেবী সেটা কাউকেই বুঝতে দেয় না এবং নিজেই একটার পর একটা নানান রকমের আইটেমের খাবার তার বৌমাদের জন্য রান্না করে। পরের দিন রবি এবং নিশা শহুরে জামাকাপড় পরে ঘুরতে বেরোয়। তারা রাস্তায় যেখানে সেখানে দাঁড়িয়ে সেলফি তুলতে থাকে, রাস্তায় দাঁড়িয়ে সিগারেট খায়। লোকজন তাদের দিকে খারাপ নজরে তাকিয়ে থাকে। এই বুড়ো, কি দেখছো এমন করে? আগে কখনো মেয়ে দেখোনি? বয়স তো কম হলো না, দুদিন পর তো পটল তুলবে, আর এখনো মেয়ে দেখলেই কাজবাজ ছেড়ে রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছ।
আমাদের মতো মেয়ে দেখবে কি করে এখানে? সব তো গেয় ভূত, বুড়োদের আর কি দোষ বলো তো?
এই বলে তারা হাসাহাসি করতে থাকে।
মেয়ে তো অনেক দেখেছি মা, কিন্তু এইভাবে গুরুজনদের সামনে এমন জামা কাপড় পরে সিগারেট খেতে ছেলেদেরও দেখিনি, তাই অবাক হয়ে গিয়েছিলাম।
এই বলে রমেনবাবু সেখান থেকে চলে যায়। এমনভাবেই প্রত্যেক দিন তারা এমন কিছু কাজ করতে থাকে যার জন্য মনোরমা দেবী এবং বিক্রম ও বিকাশকে অপমানিত হতে হয়। কোনোদিন তারা ক্রপ টপ আর স্কার্ট পরে বাজারে চলে যায়, আবার কোনোদিনও ছোট ছোট সুইম স্যুট পরে বাড়ির সামনের পুকুরে স্নান করতে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কাটে। বিক্রম আর বিকাশের আড়ালে তারা মনোরমা দেবীকে খুবই অপমান করে, তার সঙ্গে খারাপ ব্যবহার করে। একদিন মনোরমা দেবী ঘুমিয়েছিল, এমন সময়, মা উঠুন, এই যে মহারানী উঠুন উঠুন, এত বেলা হয়ে গেল এখনো আমি আমার বেডটি পেলাম না, তাড়াতাড়ি উঠুন, চা করে ব্রেকফাস্টটা করে দিন, তারপর আমি আর নিশা গ্রামের নদীর পাড়ে যাব, উঠুন উঠুন। আমি আজকে পারবো না বৌমা, আজকে তোমরা একটু রান্না করে নাও, আমি একদম উঠতে পারছি না, বিশ্বাস করো।
পারছি না বললে তো হবে না, আমরা এই উনুনে রান্না করতে পারবো না, আপনি তো জানেন। তাড়াতাড়ি উঠুন, উঠে ব্রেকফাস্টটা বানিয়ে দিন, আজকে আমাদের লুচি খেতে ইচ্ছে করছে।
বিক্রম আর বিকাশ সকালবেলা ঘুরতে বেরিয়েছিল। তারা বাড়িতে এসে দেখে যে তাদের বউরা এভাবে তাদের অসুস্থ মাকে বিরক্ত করছে। এই দেখে তারা খুবই রেগে যায়। তারা রুবি আর নিশাকে শহরে ফিরে যেতে বলে। তোমরা আমাদেরকে তাড়িয়ে দিচ্ছ? এবার আমি বুঝতে পারছি, আমরা যখন থাকতাম না তখন এই মহিলা আমাদের নামে তোমাদের কান ভরাতো। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি, তোমরা আসবে না তো?
মা ছাড়া বড় হয়েছো তো, তাই মায়ের কদর বোঝো না। আমার মাকে অসুস্থ ফেলে চলে যাব? তোমরা এখন যাও, মা সুস্থ হলে আমরা ঠিক ফিরে আসবো, আর নয়তো মাকে নিয়েই ফিরে যাব। এইভাবে মাকে একা রাখা ঠিক হবে না।
আমাদের প্রাইভেসি থাকবে না তাহলে? এসব কি বলছেন আপনি?
এই মা না থাকলে পড়াশোনা করে চাকরি পেয়ে এত বড় বাড়িতে থাকতে পারতাম না, আর মা গেলে তবেই এই বাড়ির প্রাইভেসি থাকবে। তোমরা এখানে আরো যতক্ষণ থাকবে ততই আমাদের মাথা গরম হবে। তোমরা এসো।
এসব তোরা কি বলছিস? ওরা একা একা ট্রেনে করে শহরে যাবে? জানি বেশি দূরে নয়, কিন্তু ওদের তো অসুবিধা হবে, ওদের তো এসবের অভ্যাস নেই। তোরা ওদেরকে যেতে দিস না এভাবে। নিজের সমস্ত কলকাঠি নেড়ে ঝগড়া বাঁধিয়ে এখন নাটক করছেন।
যেদিন থেকে আমরা এখানে এসেছি সেদিন থেকে আপনি কিছু না কিছু করে আমাদের স্বামীদের চোখে আমাদেরকে ছোট করেই চলেছেন। সব বুঝি আমরা, আমরা শহরের মেয়ে, অত বোকা ভাববেন না আমাদেরকে।
তাদের এরকম ব্যবহারের পরও মনোরমা দেবী তার দুই বৌমাকে অনেক আটকানোর চেষ্টা করলেও তারা কোনো কথা শোনে না। রুবি এবং নিশা শহরে চলে যায়। শহরে এসে অফিসের কাজ, ঘরের কাজ, বাজারহাট সমস্ত কিছু একা একা করে তারা ক্লান্ত হয়ে যায়। তাদের দুজনেরই শরীর খারাপ হতে থাকে। তারা তাদের গ্রামের জল, বাতাস, পরিবেশ সবকিছুই মিস করতে থাকে। আজ আর বাইরের খাবার খাবো না বুঝলি, শরীরটা ভালো নেই। এই পাঁচ ছয় দিন ধরে শুধু বাইরের খাবারই খেয়ে গেছি। আজকে ঘরে বানানো খাবারই খাবো, না হলে আরো শরীর খারাপ হতে পারে।
কিন্তু আমি তো একা কিছুই পারবো না, তুমি চলো দুজনে মিলে সব কাজ করে ফেলি। এই কয়েকদিন গ্রামে এত আরাম করেছি যে এখন আর শরীর কিছুতেই চলতে চায় না। ওখানকার জল, হাওয়া, লোকজন সবই কত ভালো, তাই না দিদি?
এসব ভেবে তাদের মন খুবই খারাপ করে। তারা রান্নাঘরে গিয়ে নিজেদের কাজ করতে থাকে। তারা চিমনি অন করতে ভুলে যায় আর রান্নার ধোঁয়ায় তাদের আরো শরীর খারাপ লাগে। কাশতে কাশতে তাদের অবস্থা খারাপ হয়ে যায়। তারা নিজেদের সাহায্যের জন্য কাউকে পায় না। তারা বুঝতে পারে কত কষ্ট করে তাদের শাশুড়ি মা তাদের জন্য যত্ন করে রান্না করত, আর তারা শহুরে বিলাসিতার নেশায় সমস্ত কিছুকে অগ্রাহ্য করে শহরে চলে এসেছে। মনোরমা দেবী আর তাদের গ্রামের কথা ভেবে তাদের চোখে জল চলে আসে। তারা পরের দিনই আবার গ্রামে ফিরে আসে।
এ কি, তোমরা আবার ফিরে এলে যে? মায়ের ওপর অত্যাচার করায় কিছু ঘাটতি রয়ে গেছে নাকি? অনেক কষ্টে মাকে সুস্থ করেছি, আর আমাদের বিরক্ত করো না।
না বিক্রম, আমরা মাকে কষ্ট দিতে আসিনি। আমরা এই কয়েকদিনে নিজেদের ভুল বুঝতে পেরেছি। আমরা এবার থেকে এখানেই থাকবো, শুধু ছুটি কাটাতে শহরে যাব। শহরে দম বন্ধ করা পরিবেশে আর থাকতে ভালো লাগছে না আমাদের।
আমরা এখানে থাকলে মায়েরও সেবা করতে পারবো, তাহলে মাকে আর কষ্ট করে এই বয়সে শহরে গিয়ে অশান্তিতে পড়তে হবে না। আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান মা, বাইরের খাবার খেয়ে খেয়ে মুখ পচে গেছে, আমরা আপনার হাতে রান্না খেতে চাই।
তাদের দুজনের এরকম পরিবর্তন দেখে সকলে চমকে ওঠে। মনোরমা দেবীও খুবই খুশি হয়। তার দুই বৌমা তাকে যত্ন করে সুস্থ করে তোলে। বিক্রম এবং বিকাশ সারা সপ্তাহ অফিস করে সপ্তাহের শেষের দুদিন গ্রামে ফিরে আসে। এভাবেই তারা সবাই মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।